পুজো তো এসে গেছে বন্ধুরা, আর পুজো এসে গেছে, নারকেলের নাড়ু তো করতেই হবে। তো আজকে আমি নারকেলের নাড়ুর রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যেভাবে নারকেলের নাড়ু করব সেইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবে, দেখবে বারবার এইভাবে বানাতে ইচ্ছে করবে। তো দেখো, নারকেলের নাড়ু বানানোর জন্য দুটো নারকেল ফাটিয়ে আমি নারকেলটা কুড়ে নিয়েছি। এবার এখানে একটা নিয়ে নিয়েছি মিক্সির জার, দিয়ে দিলাম অল্প পরিমাণ কাজু বাদাম আর আমান বাদাম। এবার এটা আমি গুঁড়ো করে নেব, শুকনোই কিন্তু গুঁড়ো করতে হবে, জল দেওয়ার প্রয়োজন নেই। এবার দেখো এখানে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আগে প্রথমে নারকেল কোড়াটা দিয়ে দিলাম। এ প্রথমে কিন্তু আমি এটা সমস্ত কিছু মেখে নেব, এখনও কিন্তু গ্যাসের ফ্লেম অন অন করিনি। তো দেখো তারপর দিয়ে দিলাম চিনি, তো চিনির পরিমাণটা এখন কিন্তু একটু কম দিয়েছি। তারপর দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর দুধ। এবার আমি খুব ভালো করে হাত দিয়ে সমস্ত কিছুকে একটু মেখে নেব। তো সমস্ত কিছু মাখা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। এবার খুন্তি দিয়ে নাড়তে থাকবো। তো দেখো এখানে কিন্তু আমি আরও একটু দুধ দিয়ে দিয়েছিলাম, যেটা তোমাদেরকে দেখানো হয়নি। এবার আমি খুন্তি দিয়ে খুব ভালো করে বারবার নাড়তে থাকবো। দেখো নাড়তে নাড়তে আর এইভাবেই কিন্তু নারকেলটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। এবার দেখো যে বাদামগুলো আমি গুঁড়ো করে রেখেছি, কাজু বাদাম আর আমান বাদাম, সেই বাদাম গুঁড়োটা পুরোটাই কিন্তু নারকেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও নাড়তে থাকছি। আর এটা কিন্তু বন্ধ দিলে হবে না, তাহলে কিন্তু তলায় বসে যেতে পারে। আর এখানে নিয়ে নিয়েছি আমি খিসা। তো খিসাটা কিন্তু চিনি দিয়ে পাক করা আছে, মানে হালকা মিষ্টি আছে। আর তার জন্যই আমি প্রথমে কিন্তু চিনিটা নারকেলে কম দিয়েছিলাম, বেশি মিষ্টি হয়ে গেলে তখন খেতে ভালো লাগবে না। তো দেখো আমি খিসাটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো প্রথমে আমি অর্ধেকটা গ্রেট করে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও কিন্তু আমি অর্ধেকটা দেবো এটা পুরোটা মেশানোর পর। তো দেখো আমি এখন খুন্তি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর গ্যাসের হিটটা কিন্তু এখন আমি লোতে রেখেছি যাতে তলায় ধরে না যায়। দিয়ে নাড়তে দেখো আমি খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর বাকি যেটুকু ছিল আবারও কিন্তু আমি গ্রেট করে দিয়ে দিয়েছি, দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু এটা অনবরত নাড়তে থাকতে হবে, যেহেতু মেওয়া আছে, বাদাম গুঁড়ো আছে, তলায় বসে যেতে পারে। আর নাড়তে নাড়তে যখন শুকিয়ে যাবে, তো দেখো অনেকটাই কিন্তু শুকিয়ে এসেছে। এবার কিন্তু একটা ময়দার ডোয়ের মতো তৈরি হয়ে গেছে। তো তোমরা অবশ্যই দুর্গাপূজায় এইভাবে একবার নারকেলের নাড়ু বানিয়ে খেয়ে দেখবে। সত্যি বলছি বন্ধুরা, একবার যদি এই নাড়ু বানিয়ে খাও, বারবার কিন্তু এই নাড়ু বানিয়ে খেতে ইচ্ছে করবে, এতটা সুন্দর এই নাড়ু। তো দেখো নাড়ুটা কিন্তু তৈরি হয়ে গেছে। আর এটা কিন্তু এখন হালকা গরম আছে, এই অবস্থায় আমি নাড়ুটা তৈরি করে নেব। তো আমি হালকা হাতে কিন্তু একটু করে ঘি লাগিয়ে নিয়েছি। এবার চামচ দিয়ে অল্প অল্প করে তুলে প্রথমে হাতে একটু গোল করে নিলাম, তারপর দুই হাতের তালুতে নিয়ে সুন্দর একটা গোল শেপ দিয়ে নিতে হবে। তো দেখো কত সুন্দর নাড়ুগুলো হয়েছে। আর এই নাড়ুটা ঠান্ডা হওয়ার পর কিন্তু হালকা শক্ত হবে, এটা কিন্তু খুব বেশি একটা শক্ত হয় না, একদম হালকা শক্ত হয়, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো তোমাদের যদি এই মেওয়া দিয়ে নারকেলের নাড়ুর রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একবার লাইক করে দেবে আর একটা কমেন্ট করে দেবে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো অনেকগুলো এখানে নাড়ু বানিয়ে নিয়েছি। আর নাড়ুগুলো দেখতেও যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ। আমাদের বাড়ির সকলের কিন্তু এই নাড়ু ভীষণ পছন্দ। চিনির নাড়ু বলতে আমরা এইভাবেই করে থাকি। তো তোমরাও একবার এইভাবে নাড়ু বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদেরকে এই নাড়ু ভীষণ ভালো লাগবে। তো দেখো সমস্ত নাড়ু তৈরি করে নিয়েছি। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। বাই।